মহিলাদের যৌন মিলনে অনীহা, আর কোনো চিন্তা নয়, চলে আসলো জিঙ্কফোর্ট ড্রপ। শুরুতেই বলে রাখি, এই ভিডিওটি শুধুমাত্র বিবাহিতদের জন্য। আসসালামু আলাইকুম, মেডিসিন রিভিউ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করার ঔষধ জিঙ্কফোর্ট ড্রপ নিয়ে। আমার আজকের এই ভিডিওটি অপ্রাপ্ত বয়স্ক কেউ দেখবেন না। জিঙ্কফোর্ট ড্রপ, এই ড্রপটি শুধুমাত্র মহিলাদের জন্য। জিঙ্কফোর্ট ড্রপের কার্যকারিতা: মহিলাদের যৌন শক্তি ও স্নায়বিক দুর্বলতায়, যৌন মিলনে অনীহা ও স্বামী সহবাসে অস্বস্তি বোধ করলে জিঙ্কফোর্ট ড্রপ কার্যকরী একটি ঔষধ। প্রতিনিয়ত প্রয়োজনীয় ঔষধের রিভিউ পেতে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিন। সাবস্ক্রাইব দেওয়ার জন্য ধন্যবাদ। জিঙ্কফোর্ট ড্রপ সেবনের নিয়ম: 15 থেকে 20 ফোঁটা করে হাফ কাপ পানির সাথে মিশিয়ে সকালে ও রাতে খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করতে হয়। এই ঔষধটি রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। জিঙ্কফোর্ট ড্রপ এটি একটি হোমিও ঔষধ। এই জিঙ্কফোর্ট ড্রপটি প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে J box and company limited. Zinc fort ড্রপের MRP 230 টাকা। এই জিঙ্কফোর্ট ড্রপটি শিশুদের নাগালের বাইরে রাখুন। আর সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ এখন একটু সাবস্ক্রাইব দিন। আর যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।